আমি একটা কড়াইতে 500 গ্রাম তেল নিয়ে বড় একটা রসুন দিয়ে একটু লাল লাল হলে রসুনগুলো তার মধ্যে আমি পুরো একটা মুরগি এপাশ ওপাশ হালকা করে ভাজি করে নিব। তারপর আমি সেই রসুনগুলো তুলে নিয়ে আরেকটা কড়াইতে অল্প তেল দিয়ে রসুনটা একটু ভাজি ভাজি করে নিব। আর এদিকে আমি মুরগিটা এক পাশ ফেড়ে আমি একটা লাঠি দিয়ে মুরগির হাড়টারগুলো একটু নরম করে থেতো করে নিব। তারপর আমি এখানে বড় একটা রসুন ছুলে নিব। রসুনটা নিয়ে তার মধ্যে আমি অলিভ অয়েল তেল দিয়ে স্বাদ মতো লবণ, লেবুর রস, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি ওই মশলাগুলো মুরগির ওপরে ঢেলে দিয়ে সারা গায়ে এক পাশ মাখিয়ে নিব, সুন্দরভাবে মাখিয়ে নিব। নিয়ে আমি কড়াইতে তেল গরম করে মুরগিটা আমি হালকা আঁচে 2 মিনিট রান্না করে নিব। হালকা লাল করে ভাজি করে নিচ্ছি। এক পাশ 2 মিনিট আর এক পাশও 2 মিনিট করে আমি 4 মিনিট ভাজি করে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে মধু নিয়ে নিয়েছি, বাটার, 2টা ডিম, টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি করে নিয়েছি। ধনে পাতা দিয়ে আমি বাটির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর সেটা আমি একটা ব্রাশের মাধ্যমে মুরগির সারা গায়ে সুন্দরভাবে মাখিয়ে দিব। এক পাশ মাখানো হয়ে গেলে আমি আর এক পাশ উল্টিয়ে সুন্দর করে সব পাশে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি বড় একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, কুচি করিনি। পেঁয়াজগুলো আমি ফয়েল পেপারের উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে তার উপরে আমি মুরগিটা বসিয়ে দিব। মুরগিটা বসিয়ে দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে মুরগিটা মুড়িয়ে নেব। এপাশ ওপাশ করে আমি দুই পাশ করে ফয়েল পেপার দিয়ে মুরগিটা মুড়িয়ে নিয়ে আমি একটা কড়াইতে মুরগিটা বসিয়ে দিয়েছি। আর এপাশে আমি কয়েকটা আলু নিয়েছি, 4 পিস মতো আলু নিয়ে আমি আলুগুলো ভালোভাবে ছুলে সুন্দর সাইজ করে ছোট ছোট করে কেটে নিব। আলুগুলো ছোট ছোট করে কেটে আমি একটা কড়াইতে আলুগুলো দিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ হতে দিব 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি আলুগুলো সেকে একটা বাটিতে তুলে নিয়েছি। তার মধ্যে আমি দুধ, বাটার, ধনে পাতা কুচি আর 2টা রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলো ছুলে এক মাথা কেটে আমি অলিভ অয়েল তেল দিয়ে একটু লবণ দিয়ে আমি মাইক্রোওভেনে দিয়ে দিব। তো মাইক্রোওভেনে দিয়ে আমি রসুনটা পুড়িয়ে ওই আলুর মিশ্রণের মধ্যে আমি রসুনটা, 2টা রসুন দিয়ে আমি আলুর মিশ্রণটা ভালোভাবে মিক্সড করে নিব।
এদিকে আমি মুরগিটা রান্না করে নিয়েছি, অল্প আছে আমার মুরগি রান্না করতে 35 মিনিট মতো সময় লাগছে। আলুটার আমি মেয়োনিজ তৈরি করে নিয়েছি আর মুরগিটাও রেডি হয়ে গেছে। টমেটো সস দিয়ে মেয়োনিজ।